রেকর্ড কাটছাঁট করা হলো বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি। চলতি অর্থ বছরে ব্যয় ছেঁটে ফেলা হয়েছে সাড়ে আঠারো শতাংশ। জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রকল্প অ্যাপসে অন্তর্ভুক্ত না হলে অর্থছাড় বন্ধের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পরিকল্পনা উপদেষ্টা জানিয়েছেন, সাত মাসে এডিপি বাস্তবায়নের হার মাত্র বাইশ শতাংশ, যা আগে ছিল সর্বোচ্চ তিরিশ শতাংশ।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
এক দশকের বেশি সময় ধরে উন্নয়ন ব্যয় হয়েছে লাগামহীন অনিয়ম। ইচ্ছামতো হাতে নেওয়া হয়েছে প্রকল্প, যাচাই বাছাই ছাড়াই আছে বরাদ্দের অভিযোগ। পরিবর্তিত পরিস্থিতিতে প্রথম এনইসি সভায় কাটছাঁট করা হয়েছে উন্নয়ন ব্যয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে উনপঞ্চাশ হাজার কোটি টাকা ব্যয় কমিয়ে আনা হয়। সংশোধিত এডিপির আকার এখন দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। মোট প্রকল্প সংখ্যা চোদ্দশো সাঁইত্রিশ। স্বাধীনতা পরবর্তী এত বড় অঙ্কের এডিপি কাটছাঁট আগে হয়নি কখনো।
আঠারো শতাংশ কমিয়ে সংশোধন করা হয়েছে। এই অনুপাতেই বৈদেশিক ঋণ ও সাহায্যের সংশোধনও এই পর্যায়েই কমেছে।
অর্থবছরের প্রথম সাত মাসে ব্যয় করা গেছে বরাদ্দের মাত্র বাইশ শতাংশ। অন্যান্য সময় এই হার দাঁড়ায় সাতাশ থেকে তিরিশ শতাংশ। জবাবদিহিতার মধ্যে আনা হচ্ছে গোপনে বাস্তবায়ন করা প্রকল্প, বন্ধ হবে অর্থছাড়।
প্রথম সাত মাসে সাতাইশ শতাংশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত ব্যয় হয়ে থাকে, বাকিটা শেষের দিকে বেশি জোরে দ্রুত ব্যয় হয়। আমাদের ক্ষেত্রে এই সাত মাসে বাইশ শতাংশ ব্যয় হয়েছে। যেসব প্রকল্প চলমান কিন্তু আছেই, পড়েই আছে মন্ত্রণালয়ে, অর্থ বরাদ্দ হয়ে আছে বলে ওই প্রকল্পগুলোতেই সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে।
অর্থবছরের প্রথম সাত মাসে বেশি অর্থ ব্যয় হয়েছে স্থানীয় সরকার, বিদ্যুৎ ও জ্বালানি, শিক্ষা ও প্রযুক্তি মন্ত্রণালয়। তবে স্বাস্থ্যসেবা ও শিক্ষা মন্ত্রণালয় ব্যয় করেছে কম। বলা হয় এই দুই খাতে অবকাঠামো নির্মাণ হয়েছে বিস্তর, এখন দরকার প্রশিক্ষণ ও জনবল নিয়োগ।
স্বাস্থ্যসেবা খাতে বাস্তবায়ন কম হচ্ছে, বরাদ্দ ছিল, বাস্তবায়ন কম হচ্ছে। আমার নিজের খাত মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, এখানেও বাস্তবায়ন কম হচ্ছে। স্বাস্থ্য খাতে অনেক জায়গায় স্থাপনাগুলো আছে, অবকাঠামোর থেকেও অনেক বেশি প্রয়োজন হলো নার্স, ডাক্তার বেশি নিয়োগ দেওয়া।
জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে এই সরকারের হাতে নেওয়া নতুন প্রকল্প বাস্তবায়ন। বাজেটের আগে অভ্যুত্থান হলে উন্নয়ন ব্যয় এত বড় হতো না বলেও জানান doctor Wahiduddin Mahmud.
পরিকল্পনা কমিশনই আয়োজন করে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.